ও জিদ্দা, ও জিদ্দা, ও জিদ্দা। 20,000 টাকার ওপরে মোবাইল কিনলে একটি করে কিপ্যাড মোবাইল ফ্রি পেয়ে যাচ্ছে। এটা কি সত্যি? এটা হ্যাঁ?
একদম একদম সত্যি। আপনি 20,000 উপরে অ্যান্ড্রয়েড পারচেজ করলে আমরা একটা করে মোবাইল।
আরে কিপ্যাড মোবাইলের ওপর কি গিফট আছে?
হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, ছোট মোবাইল কিনলেও আমরা গিফট দিচ্ছি, যেটা কিপ্যাড মোবাইল এখনো পর্যন্ত ময়নাতে কোথাও দেয়নি।
ও জিদ্দা, ও জিদ্দা, ও জিদ্দা। আরে দাঁড়াও না। হ্যাঁ ভাই বল, কি হয়েছে?
এতগুলো মোবাইলে কোথায় যাবে?
পুজোর বাজারে অনেকগুলো গার্লফ্রেন্ড পটিয়েছি, তো এই যাচ্ছি গিফট করতে।
এত সস্তা নাকি?
হ্যাঁ ভাই, তুই ঠিকই শুনেছিস, এখানে মোবাইল কেনাকাটা করলে গিফট তো অবশ্যই দেবে এবং তার সাথে ছাড়ও দেবে। So hey guys, welcome back to my channel, I am Yours. তোমার টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো।
আজকে তোমাদের এমন একটি দোকানের নাম বলবো যেটার নাম হচ্ছে উর্মিলা মোবাইল সেন্টার। এখানে তোমরা প্রতি মোবাইলের ওপর গিফট অবশ্যই পাবে, তার সাথে ছাড়ও পাবে। এখানে যত্ন সহকারে মোবাইল রিপেয়ারিং করানো হয় এবং তোমরা এখানে সব ধরনের মোবাইল কভার, চার্জার, হেডফোন অনেক কম দামে পেয়ে যাবে। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে কথা হচ্ছে।
এই কোথায় গেলি রে? এদিকে আয়, চল আয় আয় আয়। আরে দাদা, আমার একটা ভাই মোবাইল কিনবে বলছে আর কি। তো ব্যাপারটা হচ্ছে আমি তো এতগুলো মোবাইল কিনলাম, তার সঙ্গে তো গিফট দিয়েছো, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 100 বার সত্যি।
এটা
আপনি যাই মোবাইল কিনুন, ছোট কিনুন আর বড় কিনুন, কিপ্যাড কিনুন, স্মার্টফোন কিনুন, সবই গিফট।
হ্যাঁ আলাদাই তো, এখানে তো প্রতি প্রোডাক্টের উপর গিফট তো অবশ্যই আছে, তার সঙ্গে ছাড়ও আছে, তাই তো নাকি?
শুধু
ছাড় তো অবশ্যই আছে।
হ্যাঁ, অনলাইন থেকেও আপনি ছাড় পাবেন এবং একটা আলাদা গিফট না, সঙ্গে চার চারটা গিফট থাকছে আমাদের মোবাইলে। আপনি যে ছোট ফোন কিনুন, বড় ফোন কিনুন, ছোট ফোনের উপর একটা গিফট এবং বড় ফোন কিনলে চার চারটে গিফট পাবেন।
বড় ফোন কিনলে 4-4টি গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনাদের অ্যাড্রেসটা একটু বলতে পারবেন?
এটা আমাদের অ্যাড্রেস আছে আসনান ময়না, পূর্ব মেদিনীপুর। আপনি আসনার বাজারে এসে সামনে পিচ রাস্তা হয়ে একটু এগিয়ে আসবেন, মনসা মন্দির, মনসা মন্দিরের সামনে এলেই আমার দোকান দেখতে পাবেন, উর্মিলা মোবাইল সেন্টার। সঙ্গে আমাদের সার্ভিসিং দুটোই হয়, মোবাইল সঙ্গে সার্ভিসিং দুটোই হয় এবং ময়নার থেকে খুব কম দামে আমাদের এখানে সার্ভিস করা হয়।
সার্ভিসিং দুটোই হয়। আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ময়না আসনান বাজার।
হ্যাঁ
আসনান বাজার থেকে একটু এগিয়ে এসে সামনে যে মনসা মন্দিরটা পড়বে, ওই মনসা মন্দিরের পাশেই দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি লোকেশনটা ভালো করে দেখিয়ে দেবো। আচ্ছা, এখানে কিপ্যাড মোবাইলের ওপর কি গিফট আছে?
হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, ছোট মোবাইল কিনলেও আমরা গিফট দিচ্ছি, যেটা কিপ্যাড মোবাইল এখনো পর্যন্ত ময়নাতে কোথাও দেয়নি। আমরা কিপ্যাড মোবাইল কিনলেই গিফট অতি অবশ্যই।
আলাদাই তো তাহলে,
ভাই মজাই মজা, এখানে তো কিপ্যাড মোবাইল কিনলে তো গিফট দিচ্ছে।
আলাদাই আলাদাই।
তো এখানে তাহলে তোমরা বেশি না দেরি করে এই পুজোর বাজারে চলে আসো মোবাইল কেনাকাটা করার জন্য। গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বাবা মা, ভাই বোন সবাইকে গিফট করার জন্য চলে আসো এখানে। তো তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম, আরেকবার ভালো করে দেখিয়ে দেবো অ্যাড্রেসটা কোথায় কোন লোকেশনে আছে, এবং কমেন্টে ম্যাপের লোকেশনটাও দিয়ে দেবো আমি। আর হ্যাঁ, দোকানের নামটা কিন্তু মনে রাখবেন, উর্মিলা মোবাইল সেন্টার।
মোবাইল সেন্টার,
বলবি। আর হ্যাঁ, দোকানের নামটা কিন্তু মনে রাখবেন, উর্মিলা মোবাইল সেন্টার।
মোবাইল সেন্টার,
এখানে 20,000 টাকার ওপরে মোবাইল কিনলে একটি করে কিপ্যাড মোবাইল ফ্রি দিচ্ছে। আচ্ছা, এটা কি সত্যি? এটা হ্যাঁ?
একদম একদম সত্যি। আপনি 20,000 উপরে অ্যান্ড্রয়েড পারচেজ করলে আমরা একটা করে মোবাইল, ছোট মোবাইল দিচ্ছি।
আরে কি বলছি, এখানে তো অফারই অফার। আরে ভাই গাড়ি নিকাল, গাড়ি চল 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 চল।
গাড়ি স্টার্ট কর। আচ্ছা দাদা, এখানে অফারটা তাহলে কতদিন চলছে?
1 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত আমাদের অফারটা চলবে, পুরো এক মাস।
পুরো এক মাস? তাহলে পুজোর তো পুরো কেনাকাটা তাহলে কোথায় করবে?
হ্যাঁ,
এখানে চলে আসো দোকানে, তাড়াতাড়ি করে এখানে কেনাকাটা শুরু করো।
দুর্গা।
20,000 টাকার ওপরে মোবাইল কিনলে একটি করে কিপ্যাড মোবাইল ফ্রি পেয়ে যাচ্ছ। তো তোমাদের লোকেশনটা আরেকবার ভালো করে দেখিয়ে দেই। আসনান বাজার থেকে একটু এগিয়ে এসে তো দেখতেই পাচ্ছ মনসা মন্দির, মনসা মন্দির থেকে একটু এগিয়ে তো দেখতেই পেয়ে যাচ্ছ এখানে উর্মিলা মোবাইল সেন্টার। তো মন্দির থেকে একটু এগিয়ে এসে দেখতেই পাবে তোমরা উর্মিলা মোবাইল সেন্টার। তো সামনেই হচ্ছে এটিএম আছে, তো পাশেই দেখতে পেয়ে যাবে, অসুবিধা নেই।
তোমাদের যদি এই দোকানে আসতে প্রবলেম হয়, আমি তোমাদের এই দোকানের মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো এবং ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এখানে কল করে আসতে পারো।
এই ভিডিওতে যারা যারা লাইক শেয়ার কমেন্ট, যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক শেয়ার কমেন্ট স্ক্রিনশট করে যদি এই দোকানে তোমরা আসো, এখানে তোমাদের জন্য স্পেশাল অফার আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। তো আজকের জন্য টাটা।